আলহামদুলিল্লাহ বাবা, তোমাকে দেখলে মনটা ভরে যায়।
তোমার খড় খুঁড়ে দিলে খাবোই না। তাহলে হুজুর, আমি আমাদের পরিবারের সঙ্গে যেমন ব্যবহার করি, তারা কি আমাকে ক্ষমা করবে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা এদিকে কই যাচ্ছ?
এই তো মসজিদ থেকে নামাজ পড়ে আসলাম, এখন বাসার দিকে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ বাবা, তোমাকে দেখলে মনটা ভরে যায়। কি সুন্দর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম আদায় করো, কি নম্র তোমার আচার আচরণ, দেখলেই কলিজাটা ঠান্ডা হয়ে যায়। মন থেকে তোমার জন্য দোয়া করি বাবা, সব সময় তুমি যেন এভাবে থাকতে পারো আর এভাবে দিনের খেদমত করতে পারো।
ঠিক আছে কাকা, আমার জন্য দোয়া করবেন, আমি তো আপনাদেরই ছেলে। বাড়িতে একটু কাজ আছে তো, এখন যাই, পরে দেখা করব।
ঠিক আছে বাবা, তোমার জন্য দোয়া করি, তুমি অনেক বড় কিছু হও।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে বাপ, নামাজ পড়ে আসতে এত সময় লাগে?
হ্যাঁ, নামাজ ছাড়া কি বাইরে আর কোনো কাজ থাকতে পারে না?
সেই কথা তো একটু ভালো করে করলেও পারিস।
ধুর।
এ নোমান, এক গ্লাস পানি দে তো।
আচ্ছা, কলেজে দুই হাজার টাকার কথা কইছিলাম, সেটার কি করলে?
এখন তো হাতে টাকা পয়সা নেই, সামনের হাটের দিন ভুট্টো গেছে, তারপরে দেবো না।
হ্যাঁ, কলেজ তো তোমার হাটের জন্য অপেক্ষা করবে নি। আজকের ভিতর আমার টাকা এনে দেবা, কোন এনে দেবা আমি কিন্তু জানি না।
আচ্ছা দেখি কারোর কাছে ধার টার পাই কিনা।
আমার খেতে লাগছে মা, ভাত দাও। এ কি খাওয়া যায় নাকি? না আছে কোনো স্বাদ, না কোনো ভালো তরকারি।
কামাই করে খাওয়া লাগলে আর ওই কথা কওয়া আসতো না। না
তুমি আমার খড় খুঁড়ে দিলে খাবোই না।
কি হচ্ছে এসব? এত চেঁচামেচি হচ্ছে কে?
এই নোমান, এই শোন, বেরো আয়।
কি হয়েছে কি হয়েছে
এই তুই ভাতের থাল ফেলাইছিস কেন? তুই কিন্তু বেশি বাইরে বেরিয়ে গেছিস। তুই সামনে এত ভালো হ্যাঁ থাকিস, আর বাড়ি আসলে কি যত শয়তান জাগিয়ে ওঠে মনের ভিতরে।
তোর কি হয়েছে?
তোর স্যান্ডেল খুলে তোর বাইরিব ধরে।
তোদের বাড়ি থাক। নোমান, নোমান বাড়িতে আছো?
কে? ও হুজুর,
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আসেন আসেন, ভিতরে আসেন, বসেন। তৌফিক, চেয়ারটা নিয়ে আয় তো হুজুরের দে।
হুজুর বসেন।
চাচা নোমান কোথায়?
ওর কথা আর কন না, ও মনে হয় গাঙের ধারে যা বসে রয়।
হুজুর কি করেন সারাদিন ওর নিয়ে?
কি আর করবো ভাই, দিনে কাজ মাজ করি, দাওয়াতি কাজ করি, এটাই তো আমাদের সব থেকে বড় লক্ষ্য।
কি দাওয়াতি কাজ করেন? যার নিজের ভিতরে কোনো পরিবর্তন নেই তার নিয়ে আবার কিসের দাওয়াতি কাজ?
ভাই কি হয়েছে আমাকে একটু খুলে বলেন তো।
হুজুর ওর নিয়ে তো বাইরে চলাফেরা করেন ভালোই, কিন্তু ও বাড়ি আসলেই ওর ব্যবহারটা পাল্টে যায়।
কেমন পাল্টে যাই আমাকে একটু খুলে বলেন তো সবকিছু।
ও বাড়ি আসলে যত খারাপ ব্যবহার শুরু হয়ে যায়। ও বাইরে তো ভালো মানুষের একটা মুখোশ পরে থাকে, ও বাপ মার সাথে খারাপ ব্যবহার করে। আমি যে ওর বড় ভাই, আমাকে ও মানে না, ও কারোর কথা শোনে না, সবসময় বাড়ি আসলে খালি টাকা টাকা টাকা।
ভাই আমি তো কিছু জানতাম না, আমাদের সাথে তো ভালোভাবেই চলাফেরা করে। আপনি আমাকে আজকে সবকিছু খুলে বললেন, আমি এখন এর সাথে কথা বলতেছি আর দেখছি ওর একটা ব্যবস্থা করা যায় কিনা।
হ্যাঁ হুজুর, আপনি ওর একটু বুঝাই শোনায় বলবেন তো, ও যাতে একটু ভালো হয়ে যায়।
ঠিক আছে চাচা, আপনি চিন্তা করবেন না, আমি ওকে বুঝাবো ইনশাল্লাহ। ও এখন কোথায় ভাই?
দেখেন গা কোন গাঙের ধারে টারে বসিয়ে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও হুজুর, আপনি এখানে যে?
এমনি এলাম এখন।
ও আচ্ছা বসুন।
কি ব্যাপার নোমান, তোমার কি মন খারাপ?
কই না তো, মন খারাপ হবে কেন?
আমি এখানে আসার আগে তোমার বাড়িতে গিয়েছিলাম।
তো বাড়ি থেকে কিছু আপনাকে বলেছে?
হ্যাঁ বলেছে তো অনেক কিছুই, অনেক কিছুই শুনলাম, কিন্তু তোমার থেকে আমি এটা কখনোই আশা করিনি। দেখো নোমান, সমাজে যেমনভাবে চলাফেরা করো, তোমার চলাফেরা দেখে অনেকেই তোমার মতো হতে চায়। অনেক বাবা মাই আছে যারা তাদের সন্তানকে তোমার মতো হওয়ার জন্য উপদেশ দেয়, কিন্তু তোমার মাঝে যে সমস্যাগুলো আছে, যে দুর্বলতাগুলো আছে, সেগুলো কাটিয়ে তোলা খুবই দরকার। দেখো হাদিসে এরকম একটি কথা পাওয়া যায় যেখানে বলা হয়েছে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার পরিবারের লোকদের কাছে উত্তম। তুমি সমাজে সবার কাছে উত্তম হয়ে যদি পরিবারের লোকদের কাছে নিকৃষ্ট ব্যক্তি হও কিংবা তাদের সাথে খারাপ ব্যবহার করো, তাহলে তোমার এই ভালো মানসিকতার কোনো দাম নেই। আর তুমি যদি পরিবারের লোকের কাছে ভালো হয়ে পুরো সমাজের লোকের কাছেও খারাপ হয়ে যাও, তাতেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, তাই বলে তোমাকে আমি কিন্তু সবার কাছে খারাপ হতে বলছি না, তোমাকে আমি এটা বোঝানোর চেষ্টা করছি যে বাইরে এক রূপ আর নিজের ঘরে আরেক রূপ, এটা তোমাকে পরিবর্তন করতে হবে।
কোরআন আল্লাহ তাআলা বলেছেন, তুমি যদি তোমার পিতামাতাকে তোমার জীবন দশায় পাও তাহলে তাদের সাথে এমন আচরণ করো না যেন তোমার আচরণের দ্বারা তারা উফ শব্দটি উচ্চারণ করতে বাধ্য হয়। আর যদি তারা উফ শব্দটি পর্যন্ত উচ্চারণ করে ফেলে তাহলে তোমার আমল নামায় সকল আমল নিমিষেই ধ্বংস হয়ে যাবে। আমাদের ভালো ব্যবহারের সবটা একমাত্র আমাদের পিতামাতাই পাওয়ার যোগ্য। তাই তোমার উচিত তোমার পরিবারের প্রত্যেকটা লোকের কাছে ক্ষমা চেয়ে তাদের সাথে ভালো ব্যবহার করা এবং তোমার ভিতরে যে দ্বিমুখী স্বভাবটা আছে এটা পরিবর্তন করা। দেখো, তোমার এই আচরণের কথা যদি বাইরের লোক জানতে পারে তাহলে তোমাকে কেউ আর ভালো চোখে দেখবে না, সবাই তোমাকে একটি খারাপ ছেলে হিসেবে চিনবে।
তাহলে হুজুর, আমি আমাদের পরিবারের সঙ্গে যেমন ব্যবহার করি, তারা কি আমাকে ক্ষমা করবে?
কেন করবে না? অবশ্যই করবে। শোন, আমাদের পরিবারের লোকগুলো সবসময় আমাদের ভালো চায় এবং আমাদেরকে অনেক ভালোবাসে, যার কারণে আমাদের ভুলগুলো তারা কখনোই ধরে বসে থাকে না। তুই এখনই গিয়ে তাদের কাছে ক্ষমা চাইবি, দেখবি তারা তোকে এখনই বুকে টেনে নেবে এবং তোর সব ভুলগুলো মাফ করে দেবে।